আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আসলাম জেলা পরিষদ ডাকঘর বাংলা, বাঘা রাজশাহী। এটা বাঘা মসজিদ, মসজিদ দেখতে আসলাম পরিবার ফ্যামিলি নিয়ে, এবং নোমান কাকু, মেহেদি ভাইয়া এবং আমার আলী হোসেন ক্যামেরায় আছে, আলিফ কাকু, আরও অনেকেই আছে। আমরা কুষ্টিয়া পূর্ব মিলপাড়া 10 নম্বর ওয়ার্ড থেকে আসছি রাজশাহী বাঘা মসজিদ দেখতে। চলুন ঘুরে দেখাই।
অ্যাকশন।
দেখতেই পাচ্ছেন কত বছর আগে যে এই কারুকার্যগুলা, এত সুন্দর নিখুঁত ডিজাইন, নিখুঁত। আর ছোট ছোট ইট, একেবারে পাতলা পাতলা ছোট ছোট ইট। আর এই দেখেন চুন সুরকি, এখনকার সিমেন্ট বালু হলে ফেটে যায়, নষ্ট হয়ে যায়। চুন সুরকি, চুন সুরকিগুলা সুন্দর একটি ডিজাইন দেখতে পাবেন। এই একটি মিনার, এই মসজিদের একটি মিনার, অনেক আগেকার মসজিদ।